আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। সবাই কিন্তু সব ধরনের সাপোর্ট পায় না। দেখেন আমার এই ক্যামেরাটা আমি ধরে আছি, ক্যামেরা ধরানোর লোক নাই। আমরা যারা এই কাপল ভিডিও ভিডিওগুলো দেখি, দেখা যায় হাজব্যান্ড ক্যামেরা ধরতেছে, বউ হচ্ছে পারফরমেন্স করতেছে, বা হাজব্যান্ড পারফরমেন্স করতেছে, বউ ক্যামেরা ধরতেছে, সাপোর্ট করার লোক আছে। আদার্স ফ্যামিলির অন্য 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 লোক থাকে, এরপর সাপোর্টার আরও লোক থাকে। দেখেন ওই সমস্ত ভিডিওতে আপনারা অনেক অনেক লাইক কমেন্ট করেন, কিন্তু আমাদের মতো লোককে আমরা যে এই যে দিনের পর দিন কষ্ট করতেছি, দিনের পর দিন কষ্ট করে ভিডিও বানাইতেছি, আমাদের ক্যামেরাগুলো ধরা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারেন। এই সমস্ত ভিডিওতে আপনারা কেন লাইক কমেন্ট করেন না বলেন তো? আমরা দিনের পর দিন কত কষ্ট করতেছি। আমাদের জানেন একটা মানুষ যে আমাদেরকে সাপোর্ট করবে সেই মানুষটা নাই। আমাদের নিজের নিজের এই ক্যামেরাটা ধরে নিজেই কথা বলতেছি, নিজের ক্যামেরাম্যান বলেন, ভয়েসম্যান বলেন, ভিডিও এডিট বলেন, অর্থাৎ এভরিথিং এ টু জেড নিজেই করতেছি। অর্থাৎ এই যে জার্নিটা, এই জার্নিটা যে কতটুকু কষ্টের, আসলে সে যে করে আর একমাত্র আল্লাহ জানে যে সে কিভাবে এই জিনিসগুলো মেনটেন করে আগাচ্ছে। আর তার পাশাপাশি তো সংসারের কথা একটা সাইডে রাখলাম, বাল বাচ্চা এক সাইডে রাখলাম। আমাদের মতো গৃহিণী মেয়েরা বাল বাচ্চা সামলিয়ে ভিডিও তৈরি করে একা, কোনো সাপোর্ট ছাড়া, এবং বাহিরের কাজ, বাহিরে জব করে ঘরের কাজ, ঘরের এভরিথিং কাজ, বাল বাচ্চা, বাল বাচ্চার স্কুল কলেজ থেকে সব কাজ থেকে শুরু করে বাজার হাট সব কিছু করে, হয়তো অনেকের কাছে এই কথাগুলো তিতা মনে হবে বা পেঁচাল মনে হবে, কিন্তু ভাই এটাই বাস্তব। প্রতি প্রতিনিয়ত এগুলোর সাথে যুদ্ধ করতেছি, যুদ্ধ করতেছি এই জন্যই যে একটু সফলতার আশায়। সফলতা আনতে হবে, সফলতা এমনি এমনি কখনো আসবে না। যে জিনিসগুলো অনেক কষ্টের পরে আসে সেই জিনিসগুলো নাকি অনেক সুকোময় হয়, মধুময় হয়, এরকম শুনে আসতেছি। দেখি লাস্ট পর্যন্ত কি আছে। আমাদের মতো এই অভাগা অভাগানিকে কেউ লাইক লাইক কমেন্ট শেয়ার করে কি না। শেয়ার আমি চাই না, কারণ যারা পেজ নিয়ে আগায়, আমি এটা বিগত আমার ভিডিওতে আমি বলছি, যাদের পেজে সমস্যা হবে তারা শেয়ার করবেন না, কারণ আমি চাই না আমার একটা শেয়ারের কারণে কেউ কোনো ক্ষতি হোক।
আমি কখনো এটা কাম্য করি না। কের ক্ষতি করে আমি বড় হতে চাই না। আমি সবসময় চাইবো আমি বড় হব, তার পাশাপাশি অন্যকে নিয়ে বড় হব, তার কোনো সমস্যা না হোক, এটি আমি বরাবর চাই। তো আমাদের ভিডিওগুলো প্লিজ একটু একটু আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনাদের এই সাপোর্টের আশায় আমরা তো দিনে রাইতে পরিশ্রম করে যাচ্ছি। এতটুকুই চাওয়ার, সবসময় ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসাই অনেক দূর এগিয়ে যেতে চাই, সেই দোয়া এবং কামনা করি। সবাই পাশে থাকবেন। ভালোবাসা অবিরাম।